আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নাঘরে নতুন একটি রেসিপি নিয়ে। ভেন্ডি দিয়ে ইচা শুটকি দিয়ে রান্না। চিচিঙ্গা নিয়েছি, আলু নিয়েছি, ভেন্ডি নিয়েছি, চিংড়ি গুঁড়া, চিংড়ি শুটকি নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন বাটা। সবগুলো উপকরণ আমি একসাথে সাজিয়ে রেখেছি। চিচিঙ্গা আছে, আলু, ভেন্ডি, চিংড়ি শুটকি, পেঁয়াজ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। দেখেন কত সুন্দর সবজি। এখন আমি চুলায় একটা কড়াই বসে দিব। চুলার প্যান গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যদি পেজটি নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি রসুন বাটাগুলো দিয়ে দিব। আগে রসুন বাটা দেওয়ার পরে আমি ভালোভাবে একটু নেড়ে নেব। এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া আমি দিয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব। এই ছোটো চিংড়ি শুটকিগুলো দিয়ে রান্না করলে, সবজি রান্না করলে সবজি অনেক মজা হয়। কে কে আমার মতো চিংড়ি শুটকি দিয়ে সবজি রান্না খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। চিংড়ি শুটকি দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি আলু দিয়েছি, এখন ভেন্ডি দিয়ে দিব, চিচিঙ্গাগুলো দিয়ে দিব। 2 চামচ মরিচ গুঁড়ো দিয়েছি যেন ঝাল বেশি হয়। সবজি আসলে ঝাল ঝালই ভালো লাগে, সবজির মধ্যে ঝাল কম হলে ভালো লাগে না। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, কিছুক্ষণ পরে একটু নেড়ে দিব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচেগুলো উপরে নিয়ে আসতে হবে, উপরগুলো নিচে নিয়ে যেতে হবে যেন নিচে না লেগে যায়। আপনারা সবজি কম বেশি দিতে পারেন, আমি এখানে পরিমাণ মতো আমার যে সবজিগুলো লাগবে সে পরিমাণ মতো দিয়েছি। আপনারা চাইলে কমিয়ে রান্না করতে পারেন।
আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সবজিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ছোটো মগের 2 মগ পানি দিয়েছি। পানিও আপনারা কম বেশি দিতে পারেন, যে যেমন খান সে পরিমাণ মতো পানি দিবেন। অনেকে বেশি খায় ঝোল, অনেকে কম খায়। আমি একটু মাখা মাখা গামা গামা রাখবো, এই জন্য আমি পানি পরিমাণ কম দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চলে আসবো কিছুক্ষণ পর, বলক আসেনি এখনও। দেখেন সবজি কালারটা কত সুন্দর হয়েছে। বলক চলে আসছে। চিংড়ি শুটকি দিয়ে কে কে সবজি খেতে পছন্দ করেন? নামিয়ে ফেলেছি, এখন পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। ভেন্ডি, চিংড়ি মাছ, আলু এবং চিচিঙ্গা। খুব সুস্বাদু একটা রান্নার রেসিপি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।